2 থেকে 3 দিন আগে থেকে বাজার ধস সবশেষ। আমরা এ বিষয়ে আরো কিছু তথ্য জানাবো মেসার্স ইসলামিয়া ট্রেডার্স থেকে জোয়ারদার আলী আকাশ ভাইয়ের সাথে যুক্ত হয়ে আজকের বাজার আপনি জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমরা শুনতে পাচ্ছি বাজার ধস, কিন্তু কৃষক আফসোস করেছিল একটাই, বলতেছে এই পেঁয়াজ 30 টাকা বিক্রি করলে আমার জন্য কোনো সমস্যা ছিল না, সার বিষ কীটনাশকের দাম কম ছিল, কম থাকলে।
কিন্তু সার বিষের দাম তো আসলেই কমাতে হবে, সেজন্যই প্রধানমন্ত্রী সরকারের কাছে অনুরোধ করি যে এবার তো আপনি 2026-এ প্রধানমন্ত্রী হয়েছেন, তো সার এবং কীটনাশক বিষের দাম যেন কম রাখা হয়। 1050টা বস্তা টিএসপি সার করা হয়েছে, এটা ডিলারের মাধ্যমে না দিয়ে যদি আপনি দোকানে দোকানে বিক্রি করার জন্য দিতেন তাহলে এত দামটা বাড়তো না। আর ডিলাররা তো 200 টাকা বস্তায় বেশি পায়া এই সার কিন্তু দোকানদার কাছে বিক্রি করে দিয়ে ওরা আবার দোকানদাররা তো আবার 200 টাকা লাভে গেছে, যার জন্য 1050 টাকা সার 1800 2000 বিক্রি করা হয়।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু এটা সরাসরি দোকানে বা বাংলাদেশে আনলে পরে ওই কৃষক সরাসরি কিনে নিলে পরে ভালো হয়। কৃষক ডিলাররাও কিন্তু সার ডুপ্লিকেট করে বিক্রি করে দিয়ে দোকানদার কাছ থেকে আবার বেশি দামে কেনা হয়। সেজন্য ডিলারকে সারের নিয়োগ না দিয়ে প্রত্যেক দোকানে বাংলাদেশে সার আমদানি হোক, দোকানদাররা কিনে এসে বেচুক, এরই উন্নত খোলা বাজারে, খোলা বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই মুহূর্তে রোজা সামনে, রোজা হইতেছে, রোজার মধ্যে আমরা আছি, আজ সাইডে রোজা যাইতেছে। আমরা গরিব যারা কৃষক আছি, 1 কেজি পিস বেশি 30 টাকা, কিন্তু এক আলি লেবুর দাম 1 কেজি পিস বেশি একটা লেবু হচ্ছে না। 1 কেজি পেঁয়াজ বিক্রি করে একটা লেবু হচ্ছে না, একটা লেবুর দাম 30 থেকে 50 টাকা। 200 টাকা আলু কিন্তু লেবু আছে এবং 120 টাকা আলু লেবু আছে।
আচ্ছা
সেজন্য আমি বারবার বলতেছি সরকারকে, আপনার কৃষক বাঁচান।
আচ্ছা। কিন্তু আকাশ ভাই, তার মানে আপনি বলেছেন লেবু নিলে 40 টাকার বেশিও আছে, তাহলে পেঁয়াজ আজকে কত বিক্রি চলছে?
আর 40 টাকা না, প্রতি পিস লেবু 30 টাকা। আমি 50 টাকা 160 টাকা আলু লেবু কিনেছি, আমি নিজে কিনছি সাম্বারতে 160 টাকা দিয়ে খালি, কি কন?
সরি, আপনি নিজে?
এই জন্য বলতেছি 1 কেজি পেঁয়াজের মূল্য 30 টাকা, আর একটা লেবুর কেন মূল্য হয় 30 টাকা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকে সরকার পদক্ষেপ না নিয়ে আর পিসের 5টা 2টা কেজি যদি বাজার বাড়ে তাদের মাথায় তো হটায় কেন? যদি হটই হয়ে থাকে তাহলে আজকে মসুরের ডাউল 60 টাকা কেজি খাওয়া, সয়াবিন তেল 60-70 লিটার খাওয়া, তারপরে আপনার চাউল 30 টাকা কেজি খাওয়া, আবার 1 কেজি ইলিশ মাছ কেন 2400-2500 টাকা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের রাষ্ট্রের পিস, আবার আমাদের বাংলাদেশের পেঁয়াজ ইলিশ মাছ কেন ইন্ডিয়া যায়? আমরা বাঙালি পাইনি এক পিস মাছ খাবে, আর ইন্ডিয়ালারা মাছ খায় তারা থোয়া বাধাই রাখতেছে, ফ্রিজে রাখতেছে আমাদের মাছ নিয়ে, আর আমরা এক পিস মাছ খাইতে পারিনি ইলিশ মাছ, আর তারা আমাদের বাংলাদেশের টন টন চলে যাচ্ছে এই বাইরের রাষ্ট্রে। এ তো ঠিক না, আমরা কেন ইন্ডিয়া ইলিশ মাছ দেবো?
আচ্ছা, আর যখন ভারত যখন বাংলাদেশকে পেঁয়াজ দেয়, যখন ভারত যখন বাংলাদেশকে পেঁয়াজ দেয় তখন তো আমাদের পেঁয়াজ লাগে না ভাই।
না না, ভারত তো সুযোগ বা দিল, আমাদের ভারতের পেঁয়াজের কোনো দরকারই নাই।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই তারেক জিয়ার আমি অনুরোধ করি, ভারতের পেঁয়াজ জন্য এবার আনা না, বাংলাদেশের যথেষ্ট আলি পিস জন্মেছে। আবারও এই বড়া দুই মৌসুমে মনে করেন যে মুড়ি কাটা পিস দিয়ে শেষ করে ফেলাইছে। আবার সামনে যদি আবার এলসি পিস বাংলাদেশে আনে, তাহলে কিন্তু বাংলাদেশের কৃষক আর পিস লাগাবে না। 2027 সনের পিস হবে 200 টাকা কেজি, সেটা না হলেই পারে কৃষকের প্রতি লক্ষ্য রেখে এলসি পিস আর আনা লাগবে না, বাংলাদেশের কৃষকরাই সর্বশ্রেষ্ঠ।
একটা প্রশ্ন করতে চাই ভাইজান, যদি ধরেন আজকে পর্যন্ত এলসি পেঁয়াজ থাকতো মার্কেটে, তাহলে এই পেঁয়াজ আজকে কত বিক্রি হতো?
এ পিস 15 টাকা কেজি বিক্রি হতো, 15 টাকা।
ভাই আজকে আরো কয়েকজনের সাথে কথা বলেছি, তাদের কথার সাথে আপনার কথা পুরোপুরি সেম হয়ে গেল ভাই।
সেম হবে না কেন? আমি তো ব্যবসায়ী, আমি তো অল রাষ্ট্রের কথা বলবো। আমাদের পাবনা জেলা 64 জেলা, এখন 67 জেলা হয়েছে, 67 জেলার লোকই আমার সাথে কন্ট্যাক্ট নাম্বার কথা বলে, এবং বার্মা, পাকিস্তান, ভারত, চায়না এর সাথেও আমি এদের সাথেও কথা বলতে থাকি যারা বিজনেস করে।
আচ্ছা আচ্ছা
তবে সেই জন্যই বলতেছি এলসি আর দরকার নাই। এই 2026 সনের মধ্যে কোনো এলসি দরকার নাই, প্রচুর পেজ আছে, দেশি পেজ, দেশি আলি, এবং যে মুড়িকাটা আছে এই মুড়িকাটা আর আলি পিস এবার বিয়ে হবে, ম্যারেজ ডে হবে, ম্যারেজ ডে। এই আলি পিস আর এই মুড়িকাটা ম্যারেজ ডে, যেমন ম্যারেজ ডে করে না স্বামী স্ত্রী বিয়ে, ম্যারেজ ডে, এবার এই মুড়িকাটা পেঁয়াজ আর আলি পিস ম্যারেজ ডে হবে।
আচ্ছা, জি,
যদি কৃষক না বেচে সমস্যার মধ্যে পড়তে পারে এই মুড়িকাটা নিয়ে। এই জন্য আবারও বলতেছি আমি, যার যার মুড়িকাটা আছে আজ থেকে 10 দিনের মধ্যে বেচে শেষ করে দিবেন। আর যাদের আগুর আলি আছে আপনারা আস্তে আস্তে তুলে নিয়ে আসেন, আস্তে আস্তে বেশি কোনো জাম বাজাবেন না, জাম বাজাবেন না। যার 2 বিঘে আছে 1 বিঘেও দেন, যার 100 বস্তায় 50 বস্তা নেন, আস্তে আস্তে আনেন, শেষ করে দিয়ে বেশি, কোনো সমস্যা নাই। তবে আমাদের আজকে আলি আছে 2 গাড়ি, ক্রেতাদের উদ্দেশ্য করে বলতেছি আপনারা আগামীকাল সোমবার 23 তারিখে আমাদের দোকানে যোগাযোগ করবেন, আমরা আলি পিস দিতে পারবো।
আচ্ছা
ইসলামিয়া ট্রেডার্স, আমি 14-15 তারিখে বলছিলাম 2 গাড়ি আছে, আবার আজকে 22 তারিখে বলে আমাদের 2 গাড়ি আছে, আগামীকাল 23 তারিখে আমরা বিক্রি করবো আলি পিস। সোমবারে আপনারা যোগাযোগ রাখবেন।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বনিম্ন সর্বোচ্চ কত?
30 টাকা আর 35 টাকা।
আর হাটের বাজার
হাটের বাজার 1200 থেকে 1400।
1200 থেকে 1400।
ইয়েস ইয়েস,
আচ্ছা, আজকের চলমান বাজারে আপনাদের এই ইসলামিয়া ট্রেডার্সে যেমন রসুন কত বিক্রি হয়েছে?
হ্যাঁ, রসুন 35 থেকে 50 টাকা বিক্রি করছি।
এই কৃষক এত হতাশ কেন?
এই কৃষক হতাশ, দা পেঁয়াজ নাই দামে, পেঁয়াজের দাম নাই, এই জন্য বসে আছে। এখন ক্রেতা শূন্য, সকাল যা ক্রেতা হয়েছিল একবার মার্কেট খালি, কোনো মাল নাই দেখেন। এখন সকাল তো আপনি বিক্রি করছে, এখন মার্কেট খালি, কোনো ক্রেতা নাই, কোনো গাড়ি নাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
মার্কেটে তো ফাঁকা,
ফাঁকা, লোক নাই, লোক নাই, লোক নাই ভাইয়া।
আর আকাশ ভাই, আজকে আসলে তাহলে আমাদের দেশি রসুনের দাম কম, 50-60 টাকা।
দেশি রসুন 55-60 টাকা যায় নাই, আমি 35 থেকে 55 পর্যন্ত বিক্রি হয়েছে 50 টাকা। তবে রসুনটা আবার 4-5 দিনের ভিতরে একটু দাম বাড়তে পারে। এখন কৃষকরা আবার কম উঠবে না, যার জন্য আবার একটু দাম বাড়তে পারে রসুনের।
আচ্ছা, তাহলে আকাশ ভাই, তাহলে আমাদের চায়না রসুন দাম বেশি, দেশি রসুন দাম কম।
তবে চায়না রসুন মাঝখানে একটু সরকার, আমি বলছিলাম না আপনাদের টিভিতে তো বলছিলাম যে আপনি একটু চায়না আমদানি কম রাখেন যাতে দেশি পুরান রসুনটা বেশি ওঠে, এই কথাই হয়েছে। চায়না রসুন একটু কম আমদানি করে জায়গায় পুরান রসুন ছিল সরকার এই বাংলাদেশে, ওইগুলো বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
1800 টাকা রসুন 4000, 3500, 3000, 3200, 2800 রসুন বিক্রি হয়েছে 15 দিন 10 দিন। এই রসুনগুলো পুরিনের জন্যই চায়না আমদানি কম করছিল সরকার, যার জন্য এই দেশি রসুন পুরিনের দাম হয়েছিল।
আচ্ছা,
কারণ বর্তমানে ওই দাম দিয়েই নতুন রসুন উঠিয়েছিল, যার জন্য দাম হয়েছিল বেশি, আবার দাম কমে গেছে।
জি জি ভাই, আজকে আবার একটা বার্তা পেলাম কৃষকের কাছ থেকে, বললো যে আমরা গ্যাস কিনতে পারি না, পেঁয়াজের দাম কম।
গ্যাস তো কিনবে পারে না, গ্যাস তো হয়েছিল 1200 1300 6টার গ্যাস হয়েছিল আপনার লোকে 2800 2500 3000।
আচ্ছা
এটা নিয়েও সরকার অনেক দোকানে ম্যাজিস্ট্রেট দিয়েছিল, তার জন্য ওনারা 1200 1300 কয়েকটা রেট করছে, 6টাই মনে হয় 1300 6টা রেট করেছে বেচার জন্য। তবে যদি গ্যাসের বাজার 1300-রও বেশি নেয় বা 13 রেটের যদি বেশি নেয়, আর 16 21 16 21 1600 ফোন দিলে পারে, অর্থাৎ তার নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে সরাসরি ম্যাজিস্ট্রেট চলে আসবে। 21 16 কত ধরে নাম্বারটা আমার মনে নাই, যাও, তবে ওই নাম্বারে ফোন দিলে ম্যাজিস্ট্রেটরা চলে আসবে।
আচ্ছা, তার মানে কৃষকদের জন্য এখন সুখবর, গ্যাসের বাজার নিয়ন্ত্রণ।
গ্যাসের বাজার নিয়ন্ত্রণ এখন ওই ম্যাজিস্ট্রেট বা দাম বাড়িয়ে দিচ্ছে বা সরকার তরফ থেকে দাম বাড়িয়ে দিচ্ছে 1306 টাকায়, 1306 টাকায়।
আচ্ছা ঠিক আছে আকাশ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।